আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও আরেকটি নতুন মেডিসিন নিয়ে আসলাম, সেটি হলো volifen spray. আর জেনেরিক গ্রুপের নাম হলো ডাইক্লোফেনাক সোডিয়াম বিপি। এই volifen spray বাজারজাত করেছে অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই volifen স্প্রেটি সাধারণত বিভিন্ন ব্যথার জন্য ব্যবহার করা হয়। যেসব ব্যথার জন্য ব্যবহার করা হয় joint pain, low back pain, neck pain, অর্থাৎ হাতে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, মাজায় ব্যথা, খেলাধুলা করার পর বিভিন্ন স্থানে আঘাত পেয়ে ব্যথা, এইসব ব্যথার কারণে এই volifen স্প্রেটি ব্যবহার করলে দ্রুত ব্যথা নিরাময় হবে। এবং সাধারণত দীর্ঘদিন যাবৎ তীব্র ব্যথায় ভুগলে এই স্প্রেটি ব্যবহার করলে দ্রুত নিরাময় হয়। এই volifen স্প্রেটি ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে 3 থেকে 4 বার প্রতিদিন ব্যবহার করবে। বেশি পরিমাণ ব্যথা থাকলে অথবা দীর্ঘদিন পরিমাণ মাজায় অথবা কোমরে ব্যথা থাকলে 15 দিন 3 থেকে 4 বার করে ব্যবহার করতে হবে। এই volifen স্প্রেটি ব্যবহারের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এই স্প্রেটি বাজারজাত মূল্য 220 টাকা এবং এই স্প্রেটি বাজারে বিভিন্ন ফার্মেসিতে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি যে কোনো ফার্মেসিতে এই স্প্রেটি পেয়ে থাকেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।